Viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পপস লাইফস্টাইল থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে কটনের মধ্যে বুটিক্সের।
হ্যাঁ, কটনের মধ্যে বুটিক্সের খুবই সুন্দর,
কালার হবে এটার আপনার টোটাল চারটা। সো এটা ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণটা কাজ করা, মাঝখানে হচ্ছে পাইপিং এর সাথে কন্ট্রাস্ট হবে সালোয়ার। পুরো ড্রেসই কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে স্কিন করা, ওড়নাটা বড় ওড়না হবে প্রিন্টেড। এটার দাম কত পড়ছে?
মাত্র বারোশো টাকা আপু।
বারোশো টাকা। কালার দেখাবো, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল, বারোশো।
আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এটা ঈদ উপলক্ষে আসছে, খুবই গর্জিয়াস কটনের মধ্যে।
কালার আছে এই যেটা একটা কটনের মধ্যে গর্জিয়াস, এটার সাথে সালোয়ার না হবে।
চারটা কালার অ্যাভেলেবেল পাবে।
এই যেটা হচ্ছে জামাটা, সাইজ কত আছে ভাইয়া?
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। সালোয়ার আছে, ওড়না আছে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা আপু,
বাকি কালার দেখাচ্ছি, এটা একটা, এই তিনটারই সালোয়ার ম্যাজেন্ডা হবে। জাস্ট প্রথমটা হচ্ছে এই পাইপিনের সাথে মানে কন্ট্রাস্ট করে হচ্ছে সালোয়ার থাকবে। এই যে পাইপিংটা করা আছে, এটার সাথে হচ্ছে সালোয়ারটা কন্ট্রাস্ট হবে, সাথে সেম ওড়না ম্যাচিং এ। দামটা পড়ছে
মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। এটা যে কোনো মার্কেটে কিনতে গেলে পনেরো ষোলোশো টাকা নিবে আপু।
বারোশো টাকা।
এটা বুটিক্সের ড্রেস, মাত্র বারোশো টাকায় পাচ্ছে,
আর এখানে পাচ্ছেন বারোশো টাকায়। আচ্ছা, এটা একটা আছে ব্লুর মধ্যে, সেম বারোশো। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই, অনলি বারোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, বুটিক্সের আরো কয়েকটা ডিজাইন আছে এখানে, আপনাদেরকে দেখিয়ে দিব।
অনলি বারোশো টাকা,
সো এই ডিজাইনটা দেখাই, এটার মধ্যে কালার আছে টোটাল চারটা, এটারও চারটা কালার। সো এটা ম্যাজেন্ডাটা, এটা একটু দেখাই, এটা মাঝখানটা কাজ করা, গলায় পাইপিং, এটার সাথে হাতায় অর্গানজার প্যানেল, জামার নিচে অর্গানজার প্যানেল, সালোয়ারটা প্যান কাটিং থাকবে, আর ওড়নাটা স্কিন প্রিন্ট করা। এটার দাম পড়ছে কত?
মাত্র বারোশো টাকা আপু।
বারোশো টাকা। কালার দেখাচ্ছি,
আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এখন দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারটা দেখাবো,
ম্যাজেন্ডা আছে, ব্ল্যাক আছে। দামটা পড়বে এটা
মাত্র বারোশো টাকা আপু,
বারোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বারোশো।
অনলি বারোশো টাকা। হাতায় খুব গর্জিয়াস করে কাজ করা আছে, পার্টি ড্রেসের,
ওকে, আরো কালার হবে, এটা ইয়েলো কালার হবে, সেম বারোশো। সালোয়ার নাকি থাকবে, মাত্র বারোশো টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস একই বারোশো।
অনলি বারোশো টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ওয়াইন কালার, একই প্রাইস বারোশো টাকা। ওয়াইন কালারের মধ্যে এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইসটা একই, অনলি বারোশো। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা বড় ওড়না, একই প্রাইস বারোশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা একটাই কালার হোয়াইটের মধ্যে, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন আছে, হাতায় আছে, জামার নিচে আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা বড় ওড়না হবে প্রিন্টের কটন।
এটা ব্যাক সাইডেও সেম প্রিন্ট থাকবে,
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপু।
নয়শো পঞ্চাশ।
হিউজ লম্বা চড়া, ফুললি কটন আপু এটা,
কালার একটাই, এটা একটা আছে হোয়াইটের মধ্যে কাজ করা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা আছে, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, এটা খুব সুন্দর ড্রেস, কলি করা, স্কিন প্রিন্ট করা, বডিতে কাজ করা থাকছে, সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা বড় ওড়না হবে।
আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে হচ্ছে মাত্র এগারোশো টাকা আপু।
ওড়নাটা স্কিন প্রিন্ট করা, প্রাইস এগারোশো।
এটা আছে হোয়াইটের মধ্যে, বডিতে কাজ, হাতায় কাজ। এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে, জামার নিচে কাজ আছে, সালোয়ারটা প্যান কাটিং এ আছে, নিচে কাজ করা, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। প্রাইস কত পড়ছে এটা?
এটা পড়বো হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে তেরোশো পঞ্চাশ।
সরি আপু, এটা ওটা তেরোশো পঞ্চাশ টাকা হবে।
আচ্ছা, এটা একটা আছে, এটাও খুব সুন্দর করে কাজ করা পুরো ড্রেসেই, সাথে সালোয়ারের প্যান কাটিং হবে, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা, কন্ট্রাস্ট ওড়না। এটার দাম কত পড়ছে?
হ্যাঁ, কন্ট্রাস্ট মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা বুটিক্সের, কালার হবে তিনটা। সো প্রথমে হচ্ছে ব্রাউন কালারটা দেখাচ্ছি, সম্পূর্ণ ড্রেসটাই মাঝখানটা কাজ করা। এটার সালোয়ারগুলো হবে কন্ট্রাস্টের ম্যাজেন্ডার, ওড়নাগুলো হবে প্রত্যেকটা জামার কালারের সাথে ম্যাচিং। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। ওড়না বড় হবে, কালার দেখিয়ে দিচ্ছি এটার। এটা ব্রাউন কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সালোয়ার নাকি থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, এগারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি।
ফুললি গর্জিয়াস করে কাজ করা আছে পুরোটাতে।
নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এটা অলিভ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা কি
একই প্রাইস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা কটনের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করা, গলায় হাতায় জামার সাইডে সালোয়ারের নিচেও কাজ হবে। এটার প্রাইস কত?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপু।
নয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, সি গ্রিন, এটা হচ্ছে মেরুন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল, সাথে সেম সালোয়ার, দামটা কি?
আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আরেকটা হবে এটা ব্ল্যাক কালার, সেম দাম আটশো পঞ্চাশ, দামটা একই থাকছে আটশো পঞ্চাশে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে আসবেন হচ্ছে পপস লাইফস্টাইল, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নাম্বার পাঁচ, ব্র্যাক ব্যাংকের সামনে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।